সকালবেলা প্রত্যেকের বাড়িতে যেমন চাটা একটা মাস্ট, ঠিক সেরকম আমার বাড়িতেও চা, কিন্তু আমার চাটা একটু অন্যরকম, মানে একদম প্লেন লিকার চা, তাও আবার চিনি ছাড়া। উফ, সত্যি কথাই অনেকেরই ভালো লাগবে না, কিন্তু আমার কিন্তু দারুণ লাগে। কড়াইয়ের মধ্যে কালো জিরে সম্বার দিয়ে দিলাম। তেলের মধ্যে বাঁধাকপিটাকে একটু নুন হলুদ দিয়ে নরম করে সাঁতলে নিলাম। সর্ষে পোস্ত বেটে নিয়েছিলাম মিক্সির বাটিতে একটা কাঁচা লঙ্কা সহযোগে। টিফিন কৌটোর মধ্যে বাঁধাকপিটা দিয়ে তারপরে সর্ষে পোস্ত আর একটু কাঁচা তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। কড়াইয়ের মধ্যে জল বসিয়ে ঢাকা দিয়ে এই টিফিন কৌটোটা 10 মিনিট ভাপিয়ে নিয়েছিলাম। আমার রেডি বাঁধাকপি ভাপা। গরম ভাত দিয়ে খেয়েও, এবং আমি জানি অসাধারণ লাগবে, আর তোমরা আমাকে কমেন্টস বক্সেও জানিয়ে দেবে। একঘেয়ে বাঁধাকপি তো সবাই খায়, তাই না? এটা নয় একটু অন্যরকম, আগে খেয়ে তো দেখো, তারপর জানিও। দেখো, আমাকে কিন্তু এইভাবে তোমরা কখনোই দেখোনি, এটা কিন্তু একটা আশ্চর্য ব্যাপার। নিজেই হাসছি, নিজের ভয়েস দিচ্ছি আর হাসছি। এই জায়গাটায় চলে গিয়েছিলাম। যদি এরকম নাচার জন্য যেতে হয়, মানে এরকম একটা সুন্দর আনন্দ উপভোগ করতে চাও, তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করো, আমি তোমাদেরকে বলে দেব কোথায় এই জায়গাটা আর কোথায় আমি এই আনন্দটা পেয়েছি। সত্যি এক্সিলেন্ট এই আনন্দটা, আর দারুণ লেগেছিল। তারপর চলে গিয়েছিলাম দারুণ একটা জিনিস দেখতে। দেখো, নানা রকমের মেলা তো আমরা দেখি, কিন্তু ডগ শো কিন্তু চট করে কেউ দেখতে যায় না। আমি গিয়েছিলাম। এই যে ডগিটা দেখছো, এটাকে উলফ ডগ বলা হয়। এর নাম হচ্ছে অ্যালাস্কান ম্যালামিউট। কেউ কি তোমরা পুষবে? আমার ছেলে কিন্তু ভীষণ বায়না করে এরকম একজন পোষ্য যাতে আমার বাড়িতেও থাকে। কিন্তু সত্যি কথা বলতে কি বলো তো, পুষবো, তাদেরকে যত্ন সঠিকভাবে করতে পারবো না, এরকম 7-5 ভেবে না আমার আর পোষা হয় না। কারণ ওদেরকে কষ্ট দেওয়া মানে সত্যি ভীষণ বাজে জিনিস। সেই ভালোবাসার মানুষ, ওরা যে কি অবিরাম ভালোবাসে আমাদেরকে, আমরা যে ফেসবুকে অবিরাম ভালোবাসা বলি, সেই অবিরাম ভালোবাসাটা এরা আমাদেরকে বাসে। যারা এদেরকে পোষে ওরা কি যে প্রভুভক্ত হয় সেটা এখানে গিয়ে আরও আমি বুঝতে পারলাম। ঘুরে ঘুরে কত রকমের ডগ দেখলাম, কি সুন্দর, আবার কারো ঝুঁটি বাঁধা কালারিং ক্লিপ দিয়ে। এটা কিন্তু এখানে না গেলে আমি সত্যিই বুঝতে পারছিলাম না, একটু একটু ভয়ও পাচ্ছিলাম, তবুও কিন্তু দেখে যাচ্ছি। দেখো, এটা আরেকটা ডগি, এদেরকে কি সুন্দর করে বাড়ির মানুষরা তৈরি করেছে।
একটুখানি কাপ কিনছিলাম, সেটার ক্লিপিংও নিলাম। অবশেষে একটা মাছ, ফাইটার ফিশ কিনবো না গোল্ডেন ফিশ জানি না, ছেলের একটা মত আমার একটা মত। তবে একটা কিন্তু অ্যাকোরিয়াম কিনবো, সেটাই আমি দেখছিলাম ঠিক কী কেনা যায়। কেমন লাগলো জানিও কিন্তু। বিদায় নিলাম।